বন্ধুরা, যে কোনো কাজে কিন্তু রেগুলারিটি মেইনটেইন করা খুবই দরকার। আর আমি হাজার চেষ্টা করেও কিন্তু রেগুলারলি তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে পারি না। জানি না কার কতটা ভালো লাগে, তবে আমি চাই যে আমি রেগুলারলি ভিডিও শেয়ার করব, কিন্তু সেটা কিছুতেই হয়ে ওঠে না। মাঝখানে দিনগুলো গ্যাপ হয়ে যায়, কয়েকটা দিন পর আর কি ভিডিও শেয়ার করতে হয়। জানোই তো গৃহিণীদের কত কাজ থাকে। আর তোমরা এখন যে ভিডিওটা দেখছো, এটাও কিন্তু কয়েকদিন আগের ভিডিও। আর সেই দিন ছিল আমার মেয়ের ফার্স্ট এক্সাম। তোমরা তো জানোই এখন প্রায় সব স্কুলগুলোতেই ফাইনাল এক্সাম শুরু হয়ে গিয়েছে। আমার মেয়ের স্কুলেও কিন্তু ফাইনাল এক্সাম শুরু হয়ে গিয়েছে। অন্যবার কিন্তু মেয়েকে স্কুলে বসিয়ে দিয়ে জমিয়ে আড্ডা দিই, তবে এবার কিন্তু সেটার জো নেই। মেয়েকে স্কুলে দিয়ে এসে একদিকে রান্না চাপিয়ে দিয়েছিলাম, আরেকদিকে কিন্তু ঘরটর ঝাড়াঝাড়ি মোছামুছি করে নিলাম। আর এত ঝাড়া মোছা কেন করছি সেগুলো কিন্তু পরে ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। তো আমার ঝাড়াঝাড়ি কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম। তারপর মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম বাসি বিয়ে দেখতে। আর সেখানে যাওয়ার পরই হাজব্যান্ডের ফোন চলে এলো, সে তার চাবি খুঁজে পাচ্ছে না। সেটার জন্য কিন্তু আমাকে একটু পরেই চলে যেতে হয়েছিল। আর সেই জন্য কিন্তু বাসি বিয়ের ভিডিওগুলো আমি করতেই পারিনি। আর এই যে দেখো, হাজব্যান্ড তার চাবির জন্য সব কিছু তছনছ করে ফেলছে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও, ভালো লাগলে like, comment, share করে দিও।